এই ফিডারটার বৈশিষ্ট্য হচ্ছে এই নিপিলটা হচ্ছে একদম মায়ের দুধের মতন, বাচ্চারা ফিল করবে, মানে feeder ফিল করবে না, মানে এর কোয়ালিটি আলাদা। এবং এটা আপনার যতই ফুটান না কেন এই এই জিনিস মানে সিলিকনগুলো আপনার কোনো রকম এটা কিন্তু গলবে না, মানে খুবই হাই কোয়ালিটির পারফরমেন্স দিবে। সিস্টেমই আলাদা। এটা নিপিলটা কিন্তু অনেক বড়। হুম, এটা দুটো সাইজ আছে। এটা হচ্ছে আপনার একশো পঁচিশ এম এল এর একটা সাইজ আছে, আর একটা হচ্ছে আপনার দুইশো ষাট এম এল এর সাইজ আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি your choice shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K D A New Market, Khulna. Khulna new মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা যে যে কোনো জিনিস লাগলে আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা পাবেন, টাকা দিবেন, কোনো টেনশন নাই। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা হচ্ছে আপনার খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। এটা হচ্ছে এ্যাভেনট ফিডার, ফিলিপসের এ্যাভেনট ফিডার। খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট এটা, মানে খুবই চাহিদা, কিন্তু এটা অ্যাভেলেবল পাওয়া যায় না প্রোডাক্টটা। এটা সাইজ আছে দুটো, আমার কাছে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে আপনার এই ফিডারটার বৈশিষ্ট্য হচ্ছে এই নিপিলটা হচ্ছে একদম মায়ের দুধের মতন, বাচ্চারা ফিল করবে, মানে feeder ফিল করবে না, মানে এর কোয়ালিটি আলাদা। এবং এটা আপনার যতই ফুটান না কেন এই এই জিনিস মানে সিলিকনগুলো আপনার কোনো রকম এটা কিন্তু গলবে না, মানে খুবই হাই কোয়ালিটির পারফরমেন্স দিবে। সিস্টেমই আলাদা। এটা নিপিলটা কিন্তু অনেক বড়। হুম, এটা দুটো সাইজ আছে। এটা হচ্ছে আপনার একশো পঁচিশ এম এল এর একটা সাইজ আছে, আর একটা হচ্ছে আপনার দুইশো ষাট এম এল এর সাইজ আছে। এইটা হচ্ছে আপনার বক্সগুলো আসছে এক এক বক্সে দুটো করে সেট, দুটো করে সেট অ্যাভেলেবল পাওয়া যাবে। আপনারা সিঙ্গেল নিতে পারেন, ডবল করে নিতে পারেন। পুরো বক্স ধরে নিলে দুটো নিতে হবে, আর যদি সিঙ্গেল চান সিঙ্গেলও দিতে পারবো, কোনো সমস্যা নেই। হুম, এটা হচ্ছে মেড ইন ইন্দোনেশিয়ান প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার made in Indonesian, Indonesian product আপনার ফিলিপসের। ফিলিপসের প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর চাহিদা এবং খুবই মানে ফুড গ্রেড প্রোডাক্ট আপনার। এটা একবার ইউজ করলে অন্য কিছু আপনি আর ইউজ করতে পারবেন না, এত দারুণ জিনিস, মানে বাচ্চার জন্য খুবই কমফোর্টেবল এবং খুবই কোয়ালিটি প্রোডাক্ট এ্যাভেনট ফিডার। আপনার সরাসরি আমার সবাই চলে আসতে প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। কুরিয়ারের চার্জ আছে একশো বিশ টাকা, আর প্রোডাক্টের দাম যেটা আছে আপনার প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে দাম পরিশোধ করলে হবে। একশো পঁচিশ এম এল যে এটা আছে, এইটা হচ্ছে আপনার বক্সের দাম আছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। আপনার যদি বক্স ধরে নেন, একসঙ্গে দুটো সেট নেন, সেক্ষেত্রে সতেরোশো টাকা পড়বে। আর যদি সিঙ্গেল নিতে চান, সিঙ্গেল যদি নেন সেক্ষেত্রে আপনার এইট ফিফটি রাখতে পারবো, আটশো পঞ্চাশ। সেক্ষেত্রে বক্সটা কিন্তু অরিজিনাল বক্সটা পাবেন না, শুধু ফিডারটা পাবেন সিঙ্গেল নিলে। আর যদি বক্স মানে সেট ধরে নেন সতেরোশো পঞ্চাশ সতেরোশো টাকা দিয়ে, সেক্ষেত্রে আপনার টোটাল বক্স সহ দুই সেট পাবেন। বড়টা যদি নেন, বড়টা হচ্ছে আপনার দুইশো ষাট এম এল। এটা সুন্দর করে একদম নিখুঁতভাবে লেখা আছে। হ্যাঁ, এইটা এর নিপিলগুলো চাইলে নিপিলগুলো আছে আমার কাছে অ্যাভেলেবল। নিপিলগুলো পাবেন। একটা নিপিলের দাম আছে চারশো সাড়ে চারশো টাকা পার পিস নিপিলের দাম। হুম, আপনার বড়টা রেট আছে আঠারোশো পঞ্চাশ টাকা জোড়া, মানে দুই পিসের দাম বলছি। আর সিঙ্গেল যদি নেন সেক্ষেত্রে আপনি বক্স নিলে আঠারোশো টাকা রাখা যাবে, আর সিঙ্গেল নিলে নয়শো টাকা পার পিস, নয়শো টাকা করে। আর কুরিয়ারের চার্জ আছে একশো বিশ টাকা। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন। ভিডিওর উপরে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু বেবিদের all everything, walker, trolley, cycle, rickshaw, দোলনা, অল এভরিথিং সব ধরনের প্রোডাক্ট পাবেন। তারপরে feeder যদি নেন, নর্মাল কম দামি feeder যদি নেন, ট্রি ট্রি আছে, তার মিনি ট্রি আছে, তারপরে হচ্ছে আপনার হিউজ কালেকশন আছে ফিডারের, বাচ্চাদের feeder কালেকশন, সব ধরনের কালেকশন পাবেন। কাচের feeder, কভারওয়ালা feeder, সব ধরনের কালেকশন পাবেন আমাদের কাছে। এছাড়া বাচ্চাদের খেলনা আছে, বেবি টয়েজ আছে, সব ধরনের কোয়ালিটি আমার কাছে অ্যাভেলেবল পাবেন। বাচ্চাদের ডাইপার, যে কোনো কোম্পানির বাইরের ডাইপারগুলো অ্যাভেলেবল আমার কাছে পাবেন সব কিছু।
যদি নেন কিন্তু দেড়শো টাকা করে, সমস্যা নেই। যদি এখন নেন তাহলে
বাচ্চাদের কসমেটিক্স, আপনার অ্যাভিনিউর প্রোডাক্ট, ডার্মাডুর প্রোডাক্ট, অল এভরিথিং সব ধরনের প্রোডাক্ট আমার কাছে পাবেন।
ভেতরে আছে
অল এভরিথিং যা লাগে, বেবি কসমেটিক্স প্রোডাক্ট বলেন, কসমেটিক্স সেট আছে, হ্যাঁ, সবকিছু অ্যাভেলেবল এখানে পাওয়া যায়।
এই এক আছে সম্ভবত, এটা এক আছে, ঠিক আছে।
আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের প্রচুর কালেকশন আছে আমার কাছে। তারপরে বেবি সফট টয় যেগুলো আছে, পান্ডা, টেডি বিয়ার, সব ধরনের কালেকশনগুলো অ্যাভেলেবল পাবেন। আমার ডিসপ্লে যা দেখছেন, ডিসপ্লে ছাড়াও কিন্তু অন্যান্য আরো হিউজ কালেকশন আছে যেগুলো ডিসপ্লে দেওয়া নেই। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগছে আপনাদের। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান আপনারা। আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।